Hi friends, welcome to my channel. D A অর্থাৎ পঁচিশ পার্সেন্ট ডিএকে আটকানোর জন্য দু হাজার বাইশ সালের নভেম্বর মাস থেকে আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে আমরা ঝুলে আছি। এইটা কিন্তু অনেকে জানেন, কিন্তু দু হাজার বাইশ সালের আগে থেকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মলয় মুখোপাধ্যায়, মলয়বাবু এবং শ্যামলবাবু যে পরিমাণ সংগ্রাম এবং যুদ্ধ করে এসেছে সেটা হয়তো আপনারা অনেকে জানেন না, বা জানলেও তার যে তীব্রতা সেটা বোধহয় আপনারা আঁচ করতে পারেননি বা অনেকে অনুভব করতে পারেননি। এবং একথা বলতে দ্বিধা নেই বা মানে কোনো কিছু রাগ ডাক নেগেই আমি বলছি, অনেকে আছেন যে da আন্দোলনের সঙ্গে হয়তো শুধুমাত্র খবরটা নেন কবে da হবে, কবে da বাড়লো, অমুক তমুক তমুক অমুক, কিন্তু যারা da আন্দোলনকারী তাদেরকে যে কিছু ফান্ডিং করার প্রয়োজন আছে, ধরুন সংগ্রাম যৌথ মঞ্চ, তাকে কিছু টাকা সাহায্য করা যাতে ওরা মামলা লড়তে পারে। মামলা লড়ার টাকা তো আর মঙ্গল গ্রহ থেকে আসবে না, সে আমাদের কাছ থেকেই টাকা নিয়ে ওনারা আন্দোলন করছেন। সে কনফেডারেশন হোক বা ইউনিটি ফোরাম হোক কিংবা সংগ্রাম যৌথ মঞ্চ হোক, সেখানে কিন্তু অবশ্যই টাকা দেওয়ার প্রয়োজন আছে এই আন্দোলনটা চালিয়ে যাওয়ার জন্য। যাক, ও প্রশ্নে আমি যাচ্ছি না। এই পঁচিশ পার্সেন্ট ডিএকে মানে এই da আন্দোলনটাকে স্তব্ধ করার জন্য কখনো ট্রান্সফার অস্ত্র করা হয়েছে, কখনো নানা রকমভাবে মিথ্যে মামলার অভিযোগ এসেছে, কখনো আবার ট্রাইব্যুনাল, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, হাইকোর্টের রিভিউ বেঞ্চ, নানা রকম দিয়ে যতটা পরিমাণ আটকে রাখা যায় তার সর্বোত্তম চেষ্টা করেছে আমাদের এই মাননীয় সরকার। ভাবতে অবাক লাগে যে অন্য স্টেট গভর্নমেন্টরা যারা তাদের স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে নিজস্ব রিসোর্স ভেবে তাদেরকে সুসম্মানে সম্মানিত করে তাদেরকে সেন্ট্রালের সঙ্গে এআইসিপিআই মানে All India Consumer Price Index মেনে যেখানে da দিচ্ছে, সেখানে আমাদেরকে ডিএর জন্য হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বারবার গিয়ে কোড়া নাড়তে হচ্ছে। এটা কখনোই কাম্য নয়। এবার এই যে পঁচিশ পার্সেন্ট ডিএকে আটকানোর জন্য নতুন পদ্ধতি অবলম্বন করা হতে পারে বলে আমরা আনসাপোর্টেড নিউজ পাচ্ছি। কি নতুন খবর? দেখুন, যত কিছু এই যে প্যাঁচ পোঁচ, এগুলো কিন্তু কোনো ব্যক্তি মানুষের ক্ষেত্রে আসছে না, এগুলো হচ্ছে যেনারা আছেন আইএস আইপিএস অফিসার, তাদের সেই নানা রকম ঘোরানো পেঁচানো বুদ্ধি থেকেই কিন্তু এই সমস্ত ভাবনাগুলো আসছে। নতুন ভাবনা কি না এই পঁচিশ পার্সেন্ট ডিএকে আটকানোর জন্য না, ঠিক যবে সাতাশে জুন ছ সপ্তাহের একটা টেনিওর শেষ হচ্ছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দিষ্ট জাস্টিস সঞ্জয় ক্যারলের যে আলটিমেটাম, সেই আলটিমেটামের সময়সীমা শেষ হচ্ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ। ঠিক তার আগের দিন ছাব্বিশে জুন কিংবা তার পরের দিন আঠাশে জুন এরকম একটা সিদ্ধান্ত আনসাপোর্টেড নিউজ আমি পাচ্ছি, যেখানে একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হবে। যদিও কিন্তু বাজারে চাউর হয়ে গেছে যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমরা মডিফিকেশান অ্যাপ্লিকেশানের কোনো তথ্য প্রমাণ, কোনো ডকুমেন্টস আমরা পাইনি। তার মানে এটাকে শুধুমাত্র চাউর করে দেওয়া হয়েছে। অ্যাকুরেটলি ঠিক আঠাশে জুন বা উনত্রিশে জুন এরকম একটা সময় কন্টেম্পট অফ কোর্ট থেকে বাঁচার জন্য একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করে ফেলবে এবং এমনভাবে করবে ফুল অফ ডিফেক্টস, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে ভুলভাল মানে অসংখ্য ভুল রেখে একটা করা হবে মডিফিকেশান অ্যাপ্লিকেশান। যদি একবার মডিফিকেশান অ্যাপ্লিকেশান গৃহীত হয়ে যায়, সেখানে কন্টেম্পট অফ কোর্টের ব্যাপারটা চাপা পড়ে যাবে। যে কথাটা বলছি মন দিয়ে শুনুন। যদি সুপ্রিম কোর্ট এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানটাকে একবার অ্যাকসেপ্ট করে নেয়, কন্টেম্পট অফ কোর্টের শেষ হওয়ার আগে বা একদিন পরে বা তার নির্দিষ্ট একটা টেনিওর শেষ হওয়ার আগে যদি এটা গৃহীত হয়ে যায়, তাহলে কন্টেম্পট অফ কোর্ট কিন্তু এক্ষেত্রে লঘু হয়ে চাপা পড়ে যায়। এই তার আইনি নিয়ম। কিন্তু যেহেতু এটাকে ডিফেক্টসে ভরা, তাহলে তাহলে নিশ্চয়ই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হবে যে ভাই তোমরা ডিফেক্ট সারিয়ে নাও, কারণ এটা একটা নর্মাল ব্যাপার। যে কোনো মুহূর্তে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যখন মামলা হয়, সে মামলাতে নানা রকম ডিফেক্টস ধরা পড়ে এবং সেগুলোকে পরে ঠিকঠাক করে আবার নতুন করে মামলা করার কথা কিন্তু জাস্টিসরা বা যে কোনোভাবে রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার বা অ্যাডিশনাল রেজিস্ট্রার যিনি আছেন, রেজিস্ট্রার জেনারেল যিনি আছেন, তিনার পক্ষ থেকে বলা হয়। তাহলে ডিফেক্টসে ভরা ইচ্ছাকৃতভাবে করা হলো কন্টেম্পট অফ কোর্ট থেকে বাঁচার জন্য, প্রথম প্যাচ। দ্বিতীয় প্যাচ, ডিফেক্টগুলো সারিয়ে নেওয়ার পরে ঠিক চৌঠা আগস্টের আগে এমনভাবে করা হবে যাতে এটা সুপ্রিম কোর্টের শুনানির পর্যায়ে না পৌঁছায়। আর যদি পৌঁছায় তখন সেখানে যেটুকু আনসাপোর্টেড নিউজ বলা হচ্ছে যে তিনটে টার্মে যে পঁচিশ পার্সেন্ট da আমরা একসঙ্গে দিতে পারবো না, আমাদেরকে তিনটে টার্ম দেওয়া হোক, ছ মাস অন্তর, ছ মাস অন্তর, ছ মাস অন্তর, কি তিন মাস অন্তর, কি এক মাস অন্তর, আমাদেরকে তিনটে টেনিওর দেওয়া হোক, যে তিনটে টেনিওরের ভিত্তিতে আমরা এই পঁচিশ পার্সেন্ট da মেটানোর ব্যবস্থা করব। অর্থাৎ কখনোই কিন্তু বলা হবে না যে পঁচিশ পার্সেন্ট da আমরা দেবো না, দেবো না আমার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টেম্পট অফ কোর্টের আওতায় পড়ে যাবে। কিন্তু দেবো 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 বলে অথচ দিচ্ছি না, অর্থাৎ আমরা যাকে বলি চিনি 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 তবু চিনিতে না পারি, এরকম সূত্র ধরে এগোনোর চেষ্টা করছে বলে আমাদের কাছে আনসাপোর্টেড নিউজ। এর ফলে কি হবে না, চরম ভোগান্তির মধ্যে পড়বে সেই গভর্নমেন্ট এমপ্লয়িরা, যারা সেই কবে থেকে আইনি লড়াই করে আসছে, Confederation of State Government Employees, Unity Forum, সংগ্রাম যৌথ মঞ্চ, যারা এক হাজার দিন আমি বলবো মানে প্রায় আর কয়েকদিনের মধ্যে হয়তো এক হাজার দিন পেরিয়ে যাবে, যারা ধর্মতলার মোড়ে আন্দোলনে আছে এই da আন্দোলনে। তাহলে এরকমভাবে ডিফেক্টস ইচ্ছাকৃতভাবে করে পঁচিশ পার্সেন্ট ডিএকে বিলম্বিত করার একটা পদ্ধতি করা হচ্ছে। এর সঙ্গে আর একটা জিনিস যে যেটুকু আমরা জানতে পারছি, দেখুন বাজারে কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে যে দশ হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, কুড়ি হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, এই পরিমাণ সরকারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে দিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ একটা সুকৌশলে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ বা শিক্ষক বা পঞ্চায়েত কর্মী বা মিউনিসিপ্যালিটি কর্মী বা as it is as it was যে কোনোভাবে ওই গভর্নমেন্ট এমপ্লয়ীদের উপর একটা দোষারোপ করা হচ্ছে যে ভাই ওই গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে da দেওয়ার জন্যই আমাদের সরকার প্রচণ্ড চাপে আছে। আর যারা সাধারণ ব্যক্তি, যারা একেবারে আপামর জনসাধারণ, তিনারা ভাবছেন যে তাহলে আমরাই এখানে শ্রেণী শত্রু, কারণ শুধুমাত্র আমাদের জন্যই সরকার ভয়ঙ্কর চাপে আছে। এরকম একটা শ্রেণী শত্রুর পর্যায়ে আমাদেরকে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে বলে খবর পাচ্ছি। যদিও আমরা অবশ্যই জানি আমাদের মানবিক সরকার নিশ্চয়ই তার গভর্নমেন্ট এমপ্লয়ীদের প্রতি অবশ্যই সদয় হবে এবং সদয় হয়ে পঁচিশ পার্সেন্ট da মেটানোর ব্যবস্থা করবেন। ভালো থাকুন, have a good day, thanks.